Twenty four bike blog একটি বাইক বিক্রির অ্যাড দেওয়ার প্রতিষ্ঠান, যাতে আপনারা কোনো প্রকার দালাল বা তৃতীয় পক্ষ ছাড়াই বাইক কিনতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আপনারা সবাই জানেন টোয়েন্টি ফোর bikevlog আপনাদেরকে অল্প দামে ভালো ব্র্যান্ডের প্রিমিয়াম বাইকগুলোর রিভিউ দেওয়ার জন্য সবসময় কাজ করে থাকে। আজকেও এর ব্যতিক্রম নয়। শুধুমাত্র আপনাদের কথা রাখার জন্য আজকেও আরও একটি মোস্ট ডিমান্ডেবল কমেন্টের উপর ডিপেন্ড করে বাইকের রিভিউ ভিডিও নিয়ে এসেছি। সো আশা করি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এখান থেকে আপনার ইচ্ছা পূরণ হতে পারে। সো আর বেশি কথা না বাড়িয়ে without any further delay let's start our main topic. ভাইরে ভাই, কি শুরু হলো! সবাই শুধু কমেন্ট করে যাচ্ছেন আর ওয়ান ফাইভের রিভিউ লাগবে। ভাই, version two, version three, version four থেকে শুরু করে প্রতিনিয়ত আমরা এই বাইকের রিভিউগুলো দিয়ে যাচ্ছি। আজকেও এর ব্যতিক্রম নয়। স্ক্রিনে একবার দেখুন, একদম brand new Yamaha R one five version four দুই হাজার চব্বিশের মডেল। কন্ডিশনের কথা আর কি বা বলবো, স্ক্রিনে তো দেখতেই পাচ্ছেন দুই হাজার চব্বিশেই কেনা হয়েছে। বাকি কথা আপনার উপরেই ছেড়ে দিলাম। আপনি যদি বাইক বিক্রির যে কোনো ধরনের অ্যাড করাতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে কল করে যোগাযোগ করবেন। ধন্যবাদ। বাইকটির ইঞ্জিন একদম আনটাচড রয়েছে। ইঞ্জিন, চ্যাসিস, বডি, সাসপেনশন সব মিলিয়ে এক কথায় আলহামদুলিল্লাহ। তবে এটি মালিক পক্ষের কথা। আমি অবশ্যই বলবো আপনি আসার পরে যতবার খুশি ততবার চালিয়ে দেখে বুঝে শুনে নিজের সাথে কনফার্ম হয়ে দেন বাইক কিনবেন।
এই পর্যন্ত বাইকটি তার সম্পূর্ণ জীবন চলার পথে মাত্র পাঁচ হাজার দুইশো কিলোমিটার পথ অতিক্রম করেছে। আর কতই বা চলতে পারে ভাই, বুঝতেই পারছেন, সুপার ম্যাসিভ কন্ডিশন বাইকটির। আর হ্যাঁ, আপনাকে কিন্তু পেপারস নিয়ে ভাবতে হবে না, পেপারস আপডেট করা রয়েছে। এছাড়া স্মার্ট কার্ড পেয়ে যাচ্ছেন, ডিজিটাল প্লেট রয়েছে এবং মিরপুর বিআরটিএ থেকে নাম্বার করা। এটি একটি ফার্স্ট পার্টি গাড়ি, নিঃসন্দেহে নিতে পারেন। এনি টাইম আপনি নেম ট্রান্সফার করে নিতে পারবেন। আমার যে সমস্ত ভাইরা অধীর আগ্রহে আর ওয়ান ফাইভ ভার্সন ফোর কেনার জন্য ড্রিমে বিভোর ছিলেন কিছুটা লো রেঞ্জে, আপনি এই বাইকটি আমাদের এখান থেকে নিশ্চিন্তে নিতে পারেন। আপনার জন্য হতে পারে এটি বেস্ট অপশন। আজকের এই বাইকটি নিতে হলে আপনাকে গুনতে হতে পারে ক্যাশ টাকায় পাঁচ লক্ষ টাকা। তবে ভয়ের কিছু নেই, আলোচনার সুযোগ রয়েছে, কিছুটা শিথিলযোগ্য হতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বাইক সম্পর্কে বিস্তারিত জানতে ডেসক্রিপশন বক্সে ভিজিট করুন।
সো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। Stay connected with us, take love guys. আসসালামু আলাইকুম, বাই বাই।